তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুকে নিয়ে কিছু কথা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তার জীবনে বহু ঘটনার মধ্যে একটি ঘটনা শুনুন, আপনাদের বলি। জ্যোতি বসু তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। একদিন বিশিষ্ট চিকিৎসক ডক্টর শীতল ঘোষের ফোন পেলেন তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। ডাক্তার শীতল ঘোষ তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু জিজ্ঞাসা করলেন তাকে, এই বয়সে বাংলা ছেড়ে স্থায়ীভাবে বিদেশে থাকতে হবে কিনা। জ্যোতিবাবু কারণ জানতে চাইলে তখন তিনি বললেন, বিদ্যাসাগর সেতুর নকশায় তার হাওড়ার বাড়িটি ভাঙা পড়ছে, তিনি বাস্তুচ্যুত হতে চলেছেন। জ্যোতিবাবু পরদিনই ইঞ্জিনিয়ারদেরকে ডেকে ডক্টর ঘোষের বাড়িটি অক্ষুণ্ণ রেখে সেতুর নকশা পরিবর্তনের নির্দেশ দিলেন এবং সেইভাবেই সেতুটি নির্মিত হলো। উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী নরসিমা রাও। যারা বিদ্যাসাগর সেতু দিয়ে যাতায়াত করেন তারা একটু লক্ষ্য করলেই প্রিন্সেপ ঘাটের বিপরীতে গঙ্গার ওপারে ডক্টর ঘোষের লাল বাড়িটা এখনো দেখতে পাবেন। দু হাজার তেইশ সালে অনন্ত শ্রী বিভূষিত দ্বারকা সারদাপীঠ জগৎগুরু শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতীজি মহারাজ এই স্থানে আগমন করেন। শুধু তাই নয়, পুরীর লিঙ্গরাজ মন্দিরের আদলে নির্মিত একটি শিব মন্দির গঠনের ভিত স্থাপন করেন। তিনি এই মন্দিরের নামকরণ করেন শীতলেশ্বর মহাদেব মন্দির। এমন আরও অনেক খবর জানতে অবশ্যই চোখ রাখুন Sabar kotha-র পর্দায় এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন।